নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো দেখো, তোমাদের কিন্তু অলরেডি আগেই আমি বলেছিলাম যে তোমাদের ডিপ্লোমার ফার্স্ট, থার্ড এবং ফিফথ সেমিস্টার অর্থাৎ ডিপ্লোমার অড সেমিস্টার যে রেজাল্ট সেটা কিন্তু আসতে একটু সময় লাগবে। তার কারণ তোমাদের যে মার্কস সাবমিশনের ডেট সেটা কিন্তু কিছুটা বাড়ানো হয়েছিল এবং মার্চের 4 তারিখ রাত্রি 11টা 59 অবধি মার্কস সাবমিশনের ডেট ছিল। তো এখনও অবধি কাউন্সিলের ওয়েবসাইটে এমনটাই নোটিশ রয়েছে, তাই আমি আরেকবার তোমাদেরকে নোটিশটা দেখিয়ে দিচ্ছি, তোমরাও একবার ক্লিয়ার হয়ে নাও যে এখন কিন্তু নতুন এক্সটেন্ডেড ডেট এখনও অবধি কিন্তু দেওয়া হয়নি। তো যদিও আমার মনে হচ্ছে যদিও এবার সম্ভাবনা খুবই কম ডেট এক্সটেন্ড করার, তাও তোমরা আরেকবার দেখে নাও কাউন্সিলের ওয়েবসাইটে কি বলছে, তারপরে কিন্তু তোমরা সিদ্ধান্ত নিও। তো দেখো বন্ধুরা, তোমাদের যেমনটা বলেছিলাম তেমনই আমি কিন্তু webscte.co.in এর ওয়েবসাইটে চলে এসেছি। তোমরা প্রত্যেকেই জানো এই ওয়েবসাইট থেকে কিন্তু তোমরা রেজাল্টগুলো দেখতে পাও। এবার এই ওয়েবসাইটের এই যে মেনু সেকশনটা রয়েছে, এই মেনু সেকশনের আন্ডারে কতগুলো সাব ক্যাটাগরি রয়েছে এবং সেই ক্যাটাগরিতে লগ ইন অপশান রয়েছে। এবার এই লগ ইনে গেলে তোমরা কিন্তু পরপর তিনটে লগ ইন দেখতে পাবে, admit log in, institute log in and evaluator log in. Already এগুলো তোমরা জানো। তো এই ইনস্টিটিউট বা এভ্যালুয়েটার লগ ইন যে কোনো একটা অপশানে তোমরা যাও এবং এখানে গেলে কিন্তু দেখতে পাবে লাস্ট ডেট কিন্তু আর এক্সটেন্ডের ব্যাপারে লেখা নেই, যদিও অলরেডি তোমাদের দুবার কিন্তু ডেট এক্সটেন্ড হয়েছে, যেটা তোমাদের 17 তারিখ থেকে 17ই ফেব্রুয়ারি থেকে 4ঠা মার্চ পর্যন্ত কিন্তু বাড়ানো হলো। প্রায় 15 দিন কিন্তু মার্কস সাবমিশনের ডেট বাড়ানো হলো। এরপরে বাড়াবার সম্ভাবনা যদিও একটু কম, তবুও যে অসম্ভব তেমনটা নয়, হয়তো আরও দুদিন 5 দিন বাড়তেও পারে, আবার নাও বাড়তে পারে। যদি বাড়তো তাহলে সেই রিলেটেড মেল কিন্তু আসতো, বাট এখনও কাউন্সিল থেকে সেরকম কোনো মেল আমি পাইনি। তো মেল পেলে অবশ্যই তোমাদের সাথে ফার্দার যে নোটিফিকেশান সেটা কিন্তু শেয়ার করব। বাট এখন অবধি এটাই আপডেট যে যদি এটাই ঠিক থাকে তাহলে আজ রাত্রিতেই তোমাদের কিন্তু মার্কস সাবমিশনের আজকেই লাস্ট ডেট। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে এবং ভিডিওটা ইনফরমেটিভ মনে হয় তাহলে একটা ছোট্ট লাইক করে দিও, ভিডিওটি কিন্তু বন্ধুদের মধ্যে শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।